আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনগ্রিড সোলার সিস্টেম দুই হাজার ওয়াট স্থাপন করা হলো, কানেকশন দেওয়া শেষ। বর্তমানে আমাদের এই যে দেখেন মিটার চলছে। Rangpur C C T V camera solar I P S পাওয়ারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি একটি প্রতিষ্ঠানে অনগ্রিড সোলার সিস্টেম স্থাপনের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান সেট আপ করতেছে। প্রতিষ্ঠানটির চাহিদা অনুযায়ী দুই কিলোওয়াট সোলার স্থাপন করা হয়েছে এবং জেএফওয়াই ব্র্যান্ডের একটি অনগ্রিড ইনভার্টার ব্যবহার করা হয়েছে। অনগ্রিড সোলার সিস্টেম মূলত ব্যবহার করা হয় বিদ্যুৎ বিল কমানোর জন্য অথবা নেট মিটারিংয়ের ক্ষেত্রে। যেসব প্রতিষ্ঠানে বিদ্যুতের চাহিদা বেশি, তারা চাইলে তাদের বিদ্যুৎ খরচ কমানোর জন্য নেট মিটারিং অথবা অনগ্রিড সোলার সিস্টেম স্থাপন করতে পারেন। সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল অনেক কম আসবে। অনগ্রিড সোলার সিস্টেম বিদ্যুৎ না থাকলে কাজ করবে না, কারণ এই সিস্টেমে কোনো ব্যাটারি থাকে না। এই সিস্টেমটিতে সোলার প্যানেল হতে উৎপন্ন বিদ্যুৎ প্রথমে লোডে সরবরাহ করা হয়, এরপর যদি কোনো প্রকার ঘাটতি হয় সেটা পূরণ করে গ্রিড লাইন হতে। আবার ব্যবহারের চেয়ে যদি সোলার সিস্টেমে উৎপন্ন শক্তি বেশি হয় তাহলে তা চলে যায় মূল গ্রিডে। বিদ্যুৎ না থাকলে বা লোডশেডিংয়ের সময় অনগ্রিড সোলার সিস্টেম কোনো শক্তি সরবরাহ করে না, অর্থাৎ বিদ্যুৎ না থাকলে এই সিস্টেম কখনো কাজ করবে না। যেহেতু এই সিস্টেমে কোনো ব্যাটারি থাকে না, তাই অনগ্রিড সোলার সিস্টেম শুধু দিনের বেলাতেই বিদ্যুৎ সরবরাহ করবে। সাধারণত মাসিক ইলেকট্রিক বিল সাশ্রয়ের উদ্দেশ্যে অনগ্রিড সোলার সিস্টেম স্থাপন করা হয়। গ্রামের প্রত্যন্ত অঞ্চল বা যেখানে ইলেকট্রিসিটি নেই সেখানে অনগ্রিড সোলার সিস্টেম স্থাপন করা যায় না। আবার যে সকল স্থানে বিদ্যুৎ সচরাচর যায় আসে সেখানে অনগ্রিড সোলার সিস্টেম ব্যবহার করা সুবিধাজনক নয়। সেক্ষেত্রে অফগ্রিড সোলার সিস্টেম বা সোলার আইপিএস অথবা হাইব্রিড সোলার সিস্টেম ব্যবহার করা অধিক সুবিধাজনক। আমাদের বাংলাদেশে আট কিলোওয়াটের বেশি হলে নেট মিটারের জন্য আবেদন করা যায়। এক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত বিদ্যুৎ জাতীয় গ্রিডে বিক্রয় করতে পারবেন। সেটা অবশ্যই বিদ্যুৎ বিভাগের অনুমোদন নিয়ে করাটা বাধ্যতামূলক। সোলার থেকে দেখতে পাচ্ছেন দুইশো বাহাত্তর ভোল্ট পাচ্ছি, D C volt. On grid solar system দুই হাজার ওয়াট স্থাপন করা হলো, কানেকশন দেওয়া শেষ। বর্তমানে আমাদের এই যে দেখেন মিটার চলছে, এখানে কিলোওয়াট আওয়ার দেখানো হচ্ছে, লোড ক্যাপাসিটি কত। বর্তমানে সান আর কি সূর্যের অবস্থা খুব খারাপ, ওয়াট খুব অল্প আসতেছে।
গ্রিডের অবস্থান বর্তমানে মোটামুটি চলমান। আপনারা যারা বাসা, বাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান, হাসপাতাল অথবা ক্লিনিকে সোলার সিস্টেম অথবা solar I P S, C C T V camera, telephone intercom system নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের ঠিকানা সাখাওয়াত এন্টারপ্রাইজ, কেরানীপাড়া চৌরাস্তার মোড়, পিটিআই রোড, রংপুর সদর। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।